নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের এই ভিডিওতে জানাবো s নামের মানুষদের সম্পর্কে, s নামের মানুষদের এই বৈশাখ মাস চলাকালীন কোন কোন ঘটনা তাদের সঙ্গে ঘটবে বা কোন বিশেষ ঘটনা যেটা তাদের খেয়াল রাখতে হবে, যেটা তাদের রাশিতে বিপদ নিয়ে আসতে পারে বা বিভিন্নভাবে s নামের মানুষদের সমস্যার মুখে ফেলতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম থেকেই আমরা জেনে এসেছি 2024 সালের প্রথম থেকে s নামের মানুষেরা খুব একটা ভালো সময় কাটাননি। অর্থাভাব, অর্থকষ্ট, অর্থ সংকটের মধ্য দিয়ে প্রত্যেকটা দিন কেটেছে মানছি। তবে এপ্রিল মাসের মাঝের সময় থেকেই রাশিচক্রে পরিবর্তন ঘটেছে বা ঘটছে, এটাও আমি আপনাদের জানিয়েছিলাম। এই যে নববর্ষের শুভ তিথি, এই নববর্ষের শুভ তিথিতেও কিন্তু আপনাদের পরিবর্তন বর্তমান। আপনাদের রাশিতে বেশ কিছু শুভ প্রভাব রয়েছে, তবে তার সঙ্গে রয়েছে বেশ কিছু খারাপ বা অশুভ প্রভাব, যেগুলো থেকে আপনাকে রক্ষা পেতে গেলে এই বিষয়গুলিতে খেয়াল রাখতে হবে। আপনারা যদি সঠিক সিদ্ধান্ত এবং সঠিকভাবে জেনে শুনে কার্য করেন, তাহলে আশা করব আপনারা কিন্তু বিপদ থেকে একটু হলেও রক্ষা পাবেন এবং আপনাদের সঙ্গে সমস্যা অনেকটাই কমে আসবে। আজ আমি এই ভিডিওতে সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। ভিডিও দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং ভিডিওর মতামত নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। s নামের মানুষদের বাংলার এই নববর্ষের অর্থাৎ 1431 সালে বিশেষ কিছু ভাগ্যের পরিবর্তন ঘটবে। অর্থাৎ এই বৈশাখ মাসের সময় থেকেই আপনারা আর্থিক উন্নতি করতে পারবেন। কতটা উন্নতি করতে পারবেন? যেটা আপনি এতদিন আগে করছিলেন তার থেকে অন্তত বেশি, বা বলতে পারেন যে অর্থ আপনার হাতে থাকবে এমন পরিমাণ, অনেক বেশি বা অনেক অনেক আপনি উন্নতি করবেন এমনটা কিন্তু বলছি না। আমি বলতে চাইলাম যে আপনারা উন্নতি করবেন, কিন্তু সেটা ধীরে ধীরে, এটা প্রথম স্টেজ বা বলতে পারেন উন্নতির প্রথম ধাপ। এইখান থেকে আপনার যে অর্থাভাব, অর্থ সংকটের মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, বিভিন্নভাবে টাকা নেই টাকা নেই করে, সেই সমস্যা একটু হলেও কিন্তু কমবে s নামের মানুষদের। এছাড়াও বন্ধুরা, শুধু আর্থিক উন্নতি করতে পারবেন এই জেনে শেষ করে দিলে কিন্তু হবে না, কারণ রাশিচক্রে এমন প্রভাব বর্তমান, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তারপরেই এটি সম্ভব হবে। এমনকি রাশিচক্রে এটিও বর্তমান, যদি আপনি কঠোর পরিশ্রম না করেন, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে চেষ্টা না করেন, তাহলে কিন্তু আপনার অর্থাভাব এত সহজে কাটবে না। আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে হবে। তাই প্রথমেই আপনাদের জানাবো যে আর্থিক সমস্যা বা আর্থিক উপার্জনে আপনাদের কিন্তু পরিশ্রম আবশ্যক। আপনারা পরিশ্রমের মাধ্যমেই নিজেদের জীবনে উন্নতি ঘটাতে পারবেন এবং এই পরিশ্রম আপনার রাশিতে অবশ্যই নিয়ে আসতে হবে, তবেই আপনি আর্থিক সচ্ছলতা বোধ করবেন। এছাড়াও আরেকটি বিষয় যেটি অবশ্যই আপনাদের জানাবো, আপনাদের রাশিচক্রে যেটি বর্তমান, আপনারা কিন্তু যে কার্যে হাত দেবেন সেই কার্যে সঠিক সিদ্ধান্ত নিয়ে কার্যটি করতে হবে। অর্থাৎ লাভের পরিমাণ কম জেনে আপনারা কার্যটি করবেন না, এমনটা কখনো করবেন না, বা আপনি তার কোনো লক্ষ্য দেখতে পাচ্ছেন না এমন কোনো কাজে নেমে পড়বেন না। আপনারা কিন্তু চারিদিক থেকে চেষ্টা করবেন ঠিক কথা, কিন্তু সঠিক সিদ্ধান্তের সাথে। এই বিষয়টিতেও খেয়াল রাখবেন। দ্বিতীয়ত জানাবো, s নামের মানুষদের বাড়িতে যে বয়স্করা রয়েছেন, আপনার বাড়ির লোক যারা, আপনার বাবা মা, দাদু দিদা যারা রয়েছেন, তাদের শরীরের উপর বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে এই মাস থেকে, কারণ তাদের বিভিন্ন সমস্যা আসতে পারে, বিশেষ করে স্মৃতিশক্তি হ্রাসজনিত সমস্যা তাদের রাশিতে আসতে পারে। এই বিষয়ে খেয়াল রাখবেন। আর যেটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি পজিটিভ দিক, সেটা হলো আপনার শরীর বা আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে, তাহলে আপনার শরীর এবং আপনার বাড়ির বাচ্চাদের শরীর কিন্তু অসুস্থ হওয়ার মতো সম্ভাবনা রাশিতে বর্তমানে নেই। এছাড়াও বন্ধুরা, আর্থিক উন্নতি তো হবে, কিন্তু আবার শত্রুর সংখ্যাও বৃদ্ধি পাবে। বিভিন্ন বন্ধু যাদের সঙ্গে আপনি কর্ম করেন বা কর্মক্ষেত্রে যাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সঙ্গে মতভেদ এবং তাদের সঙ্গে বিভিন্ন ঝামেলা, ছোট ছোট বিষয় নিয়ে বিভিন্ন রকম তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেক আমার s নামের জাতক জাতিকাকে জানাবো, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন এই চ্যানেলে, তাদের প্রত্যেককেই বলতে চাই, এছাড়াও যাদের নামের প্রথম লেটার s দিয়ে, তারা প্রত্যেকেই এই বিষয়ে খেয়াল রাখবেন। ছোট ছোট তর্কের মধ্যেই জড়িয়ে পড়বেন না, বরং আপনারা মাথা ঠান্ডা রেখে যে কোনো কার্য করার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই এতগুলো কথা আমি আপনাদের কোন ভিত্তিতে বললাম? হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। জ্যোতিষশাস্ত্র, রাশিচক্রের বিভিন্ন তথ্য, এছাড়াও অবজারভেশন এবং ইন্টারনেট থেকে জানা বিভিন্ন বিষয় থেকে এই বিষয়গুলো আপনাদের জানানো হয়ে থাকে, যেটা আপনারা একটি ভিডিওর মধ্যেই সম্পূর্ণ পেয়ে যান। একটা মানুষের উপর তার জন্মকুণ্ডলী সবথেকে বেশি প্রভাবশালী হয়ে থাকে, কিন্তু সেই জন্মকুণ্ডলীর সঙ্গে রাশিচক্রও বিশেষ প্রভাব বিস্তার করে। আপনার রাশিচক্রর সঙ্গে সঙ্গে আবার আপনার নাম যুক্ত থাকে। আপনার নাম ছাড়া কিন্তু আপনার রাশিচক্রের কোনো তথ্য বলা সম্ভব নয়। আপনার নাম আপনার উপর এতটাই গুরুত্বপূর্ণ, এটা কেবলমাত্র আপনার পরিচিতির জন্য নয়, একটি নাম আপনার সম্পূর্ণ চরিত্র বৈশিষ্ট্য সম্বন্ধে বেশ কিছু কথা জানিয়ে ফেলতে পারে। এর উপর নির্ভর করেই এই ভিডিওর তথ্যগুলি আপনাদের কাছে জানানো হয়ে থাকে। আপনারা সমস্ত ব্যাপারটিকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও সমস্ত ব্যাপার কিন্তু কাকতালীয় হন না। অনেকেই এই বিষয় বিশ্বাস করেন এবং বিশ্বাস করে তারা কিন্তু ফলও পান। আপনারাও এই বিষয়গুলি খেয়াল করে দেখতে পারেন, নিজের সাথে মিলিয়ে দেখতে পারেন। এই চ্যানেলে s নামের মানুষদের বিভিন্ন তথ্য সম্পর্কে আমি জানিয়ে থাকি। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই চ্যানেলটির সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরবর্তীকালে এমনই সব ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তীকালে আবারও এমনই কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনুরোধ রইল আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন।